কি করেছেন, এটা হচ্ছে আমাদের কাছে মূল বিষয়। কে কি করলো না করলো, এটা আমাদের দেখার বিষয় না। প্রিয় উপস্থিতি, এখন আমরা আলোচনা করব যে ইত্তেবায়ে সুন্নাহর যে গুরুত্ব, এটা বর্তমানের মুফতি সাহেবরা বুঝে না, এ সমস্ত প্লাস্টিক মুফতি সাহেবরা বুঝে না, কিন্তু দাজ্জাল বুঝেছে। তামিমুদ্দারি রাদিয়াল্লাহু আনহু, তিনি তখনও খ্রিস্টান ছিলেন। তিনি যখন দাজ্জালের সাথে তার সাক্ষাৎ হয়েছিল একটা দ্বীপে, তখন দাজ্জাল বলেছে, দাজ্জাল কি বলেছে? "আমা ইন্না যাকা খায়রুল লাহুম আইয়ুতিউহু।" দাজ্জাল জিজ্ঞাসা করেছে যে তোমাদের নবীর খবর কি? তখন তামিমুদ্দারি বলেছে যে নবী এই এই। তখন ওই দাজ্জাল বলেছে যে মানুষের উচিত, মানুষ যদি কল্যাণ পেতে চায়, জনগণ যদি কল্যাণ পেতে চায়, তাহলে জনগণ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। আশ্চর্য কথা না? দাজ্জাল বলেছে যে মানুষ যদি কল্যাণ পেতে চায়, তাহলে মানুষ যেন তাকে অনুসরণ করে। ওই মক্কাতে যে নবী এসেছে তার যেন অনুসরণ করে। দাজ্জাল কাফের হওয়া সত্ত্বেও যে শেষের দিকে আসবে, কিয়ামতের পূর্বকালে এসে হাজার হাজার মানুষকে বিভ্রান্ত করে কাফের বানাবে, ওই দাজ্জাল বলতেছে যে জনগণের উচিত, জনগণ যদি কল্যাণ পেতে চায়, তাহলে তারা যেন মুহাম্মদের অনুসরণ করে।